আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের চানাচুরের ফ্যাক্টরি রয়েছে, যাদের বড় হোটেল রয়েছে, বড় রেস্টুরেন্ট রয়েছে, যাদের বড় মাদ্রাসা রয়েছে, আমরা কাজ করতেছি যাদের বড় পরিসরে রান্না হয়, যাদের অতিরিক্ত খরচ হয়, গ্যাসে বলেন, লাকড়িতে বলেন বা অন্য কোনো পন্থায় যাদের অতিরিক্ত রান্নায় খরচ হয়, আমরা তাদের খরচ বাঁচানোর চেষ্টা করতেছি। আমরা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা সকল প্রকার আধুনিক লাকড়ির চুলা ম্যানুফ্যাকচার করতেছি। সকল ধরনের আধুনিক লাকড়ির চুলা, যে চুলাগুলোতে লাকড়ি কম লাগে, আপনার কম লাকড়িতে দ্রুত রান্না হয় এবং খরচ কম হয়, আমরা সেই প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি। আসেন আপনাদেরকে এই চুলাটি সম্পর্কে বলি। এটি হচ্ছে কমার্শিয়াল আঠারো ইঞ্চি চুলা, কিন্তু এটি আঠারো ইঞ্চি কমার্শিয়াল চুলা হলেও এই চুলাতে হচ্ছে সম্পূর্ণ ভিতর এবং বাহিরে জ্যাকেটিং করা। জ্যাকেটিং হচ্ছে সম্পূর্ণটা এসএস দিয়ে জ্যাকেটিং করা। আপনাদের আপনারা যদি দেখতে পান, এখানে দেখেন আপনার এসএস এর মানে চকচক করতেছে আর কি এসএসটা। তো এটা হচ্ছে ভিতরে এবং বাহিরে। যাদের চুলা সারাক্ষণ জ্বলে, চব্বিশ ঘন্টা যাদের চুলা জ্বলে, তাদের জন্য আমরা এই আধুনিক এসএস এর জ্যাকেটিং চুলাটা নিয়ে এসেছি। এটা আমরা আমাদের এক পার্টির জন্য করেছি। উনি এই চুলাটা ডেলিভারি নেবেন এবং ওনার রান্না বান্না হিউজ পরিমাণ রান্না, ওনার বড় হোটেল রয়েছে, ওনার অনেক মানে হিউজ পরিমাণ ওনার রান্না, ওনার জন্য আমরা এই আধুনিক এই লাকড়ির চুলা আমরা তৈরি করেছি। এটা সম্পূর্ণ জ্যাকেটিং সিস্টেমে। আর এগুলোর ভিতরে বার্নার হচ্ছে সব এসএস এর বার্নার। এই বার্নারটা হচ্ছে এসএস, এটা সম্পূর্ণ এসএস বার্নার। হ্যাঁ, অনেক মোটা শিট দিয়ে এটা আর কি বানানো, অনেক এটা সম্পূর্ণ এসএস বার্নার। এটা হচ্ছে আঠারো ইঞ্চি আর এটা হচ্ছে বিশ ইঞ্চি। এই বিশ ইঞ্চি এবং আঠারো ইঞ্চি এটা এক কাস্টমারেরই মাল। এটাও দেখেন আপনারা, এখান থেকে সবগুলো চুলারই আমাদের লাকড়ি দেওয়ার হিউজ পরিমাণ জায়গা রয়েছে এবং এখান থেকে ফ্যান অথবা বুলার আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটাও আপনার জ্যাকেটিং করা ফুল, আমাদের কাজের ফিনিশিং দেখেন আপনারা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এই যে ভিতর এবং বাহিরে এসএস দিয়ে, এমএস এর উপরে এসএস দিয়ে আপনার লেপিং করা। এটা হচ্ছে আপনার জ্যাকেটিং সিস্টেম বলে, এটা পুরোটাই হচ্ছে এসএস। হ্যাঁ, তো যাদের বেশি রান্না, যাদের চানাচুরের ফ্যাক্টরি, বড় হোটেল, বড় মাদ্রাসা, বড় রেস্টুরেন্ট, যাদের সেমাইয়ের ফ্যাক্টরি আছে, ভাজা পোড়া আছে, ফুচকা আছে, যাদের এই ইয়া আপনার হচ্ছে দইয়ের কারখানা, মিষ্টির কারখানা, বেকারি, এসব যাদের রয়েছে তাদের জন্য আমরা এই আধুনিক লাকড়ির চুলা নিয়ে আমরা কাজ করতেছি। এবং যারা আমাদের কাছ থেকে নিচ্ছে তারা আলহামদুলিল্লাহ অনেক সাশ্রয়ী সাশ্রয়ী হয়েছে গ্যাস থেকে, যে গ্যাসের এই ঊর্ধ্ব দাম এবং হচ্ছে গ্যাস সবসময় থাকে না, গ্যাসের স্পিড থাকে না, হ্যাঁ, অতিরিক্ত খরচ, আমরা এই সব কিছুর সমাধান আমাদের এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।